প্রিয় বন্ধুরা, এই প্রথম সরাসরি এইচএসসি পাশে আপনাদের সরাসরি পুলিশের এএসআই পদে ছেলেমেয়ে উভয়ে যোগদান করতে পারবে। ইতিপূর্বে নিয়োগটা প্রকাশিত হয়েছিল, কিন্তু কিছু সমস্যার কারণে সরকার ঘোষিত করে দিয়েছে পরে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, নিয়োগটা কি আসলেই কি প্রকাশিত হবে নাকি এমনি ভুয়া নিউজ ছড়াইতেছে। আরও প্রশ্ন করে থাকেন যে নিয়োগটা প্রকাশ হলে শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে এবং কত পয়েন্ট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা আপনার সর্বনিম্ন কত থাকতে হবে এবং সর্বোচ্চ কত থাকতে হবে এবং আবেদন ফি কত টাকা। আর একটা কথা বলে দিই আপনাদের, আপনাদের জেলা এবং বিভাগ পর্যায়ে কতজন করে ছেলেমেয়ে নিয়োগ দিবে সেটা কিন্তু ইতিপূর্বে কিন্তু প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে আপনি যদি দেখেন বিস্তারিত জানতে পারবেন কবে নিয়োগ প্রকাশ করবে। এই সকল প্রশ্নের যদি অ্যান্সার আপনি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনি দেখতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আপনাদের প্রথম প্রশ্ন ছিল, এই নিয়োগটা কি আসলেই কি প্রকাশিত হবে? উত্তরে হ্যাঁ, প্রকাশিত হয়েছিল, কিন্তু সমস্যার কারণে আবার সরকার ঘোষিত করে দিয়েছে। এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্টের অপেক্ষায় ছিল সরকার। যেহেতু রেজাল্ট দিয়েছে তাই যে কোনো সময় নিয়োগটা প্রকাশিত হবে। এখানে যদি আপনি আবেদন করতে যান, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস ও এইচএসসি পাস, যাদের দুই পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট করে আছে এবং জিপিএ টু পয়েন্টের উপরে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের হাইট ছেলেদের জন্য পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি থাকতে হবে। ছেলেদের বুকের মাপ বত্রিশ ইঞ্চি থেকে প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, মেয়েদের কোনো বুকের মাপ প্রযোজ্য নয়। ওজন থাকতে হবে উচ্চতা অনুযায়ী এবং বয়স অনুযায়ী আপনাদের ওজন দিতে হবে। এখানে অনেক প্রার্থী ভুল করে থাকে, আপনাদের উচ্চতা বয়স অনুযায়ী ওজন কত দিতে হবে আপনারা এটা জানেন না। না জানার কারণে উল্টাপাল্টা ওজন দেওয়ার কারণে আপনাদের মেসেজ আসবে না। আপনারা যারা জানেন না আপনাদের হাইট বয়স অনুযায়ী ওজন কত দিতে হবে, আপনারা এই ভিডিওর কমেন্টে আপনাদের হাইট এবং বয়সটা বলে দিবেন। আমি আপনাদের বলে দেব আপনাদের ওজন কত দিতে হবে এবং কত ওজন দিলে আপনাদের সিলেক্টেড মেসেজ আসবে। আপনাদের বয়সসীমা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, আপনারা যারা সাধারণ প্রার্থী আছেন, আপনাদের যদি সর্বনিম্ন বয়স উনিশ বছর হয়ে থাকে এবং সর্বোচ্চ বয়স যদি সাতাশ বছরের ভিতরে থাকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কোটার ক্ষেত্রে উনিশ থেকে বত্রিশ বছর গ্রহণযোগ্য হবে। আপনারা যারা এইচএসসি পাশ করেছেন এবং পুলিশে যোগ দিবেন, আপনাদের বেতন হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা আপনি বেতন পাবেন। আপনাদের দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, এর কম থাকলে আপনি বাদ পড়বেন। আপনাদের আবেদন ফি চল্লিশ টাকা।
এরপরে আপনাদের শারীরিক পরীক্ষা হবে বা মাঠের কার্যক্রম। আপনাদের ছেলে প্রার্থীর জন্য ষোলোশো মিটার দৌড় দিতে হবে, সেটা আট মিনিটে। মেয়ে প্রার্থী যারা আছেন আপনাদের বারোশো মিটার দৌড় দিতে হবে, অবশ্যই সেটা দশ মিনিটেই শেষ করতে হবে। এরপরে আপনাদের পুশ আপ, সিট আপ, ভীম আছে, এই সকল মাঠের কার্যক্রম হবে। আপনারা যারা টিকবেন আপনাদের মেডিকেল করা হবে। এই কথাটা মাথায় ঢুকাই নেন, কারণ বাংলাদেশ পুলিশের আগের মতো মেডিকেল হবে না। সবচেয়ে বড় কঠিন ধাপ হবে প্রাথমিক মেডিকেল ও চূড়ান্ত মেডিকেল। প্রাথমিক মেডিকেলে আপনাদের দাঁত, কান, চুল, হাতের কোথাও হাতের কোথাও কাটা দাগ আছে কিনা, শরীরের বড় ধরনের কোনো সেলাই দাগ আছে কিনা, এটা আপনাদের ভালো করে তারা দেখবে। আপনাদের যাদের কাটা দাগ, পোড়া দাগ, সেলাই দাগ আছে, আপনারা এই লেভেন্ডারটা নিয়ে ইউজ করতে পারেন। এই লেভেন্ডার দিয়ে আপনাদের এই সকল সমস্যার সমাধান হবে আর দাগ কিছুদিনের ভিতরেই মিশে যাবে। এরপরে আপনাদের দেখা হবে আপনাদের পা ভি করে দাঁড়ালে আপনাদের যাদের পা লেগে যায় আপনারা কিন্তু মাঠ থেকে বাদ পড়বেন এই সমস্যাটির কারণে। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই নকনি কাঠ। এই কাঠ দিয়ে আপনাদের একশো পার্সেন্ট হাঁটু ফাঁক হবে। আপনারা এই কাঠটি নিতে পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর একটা সবার একটা কমন সমস্যা হলো ভেরিকেস ভেন। এই সমস্যা থাকলেও আপনারা মাঠ থেকে বাদ পড়বেন। এই সমস্যা থাকলে আমাদের কাছ থেকে নিতে পারেন এই স্প্রেটি। এটা সরাসরি আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা Defence Care ওয়েবসাইটে যা এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। এরপরে আপনাদের এই সকল সমস্যা যদি না থাকে তাহলে আপনাকে পাঠানো হবে চূড়ান্ত মেডিকেলে। আপনাদের চূড়ান্ত মেডিকেলে দেখা হবে আপনাদের পায়ে ভেরিকেস ভেন আছে কিনা, আপনাদের গোপন অঙ্গে কোথাও রগ ভাসা আছে কিনা এবং আপনাদের পাইলস আছে কিনা এবং আপনাদের দৃষ্টিশক্তি ঠিক আছে কি না। এই সকল সব কিছু যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাকে লিখিত পরীক্ষার জন্য পাঠানো হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় পাশ করেন তাহলে আপনাকে ভাইবার পাঠানো হবে। এরপরে আমরা দেখে নেব আপনাদের বিভাগ পর্যায়ে কতজন করে লোক নিয়োগ করবে ছেলেমেয়ে উভয়। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ থেকে বারোশো ছেলেমেয়ে উভয় যোগদান করতে পারবে এবং চট্টগ্রাম বিভাগ থেকে আটশো, রাজশাহী বিভাগ থেকে ছয়শো, খুলনা থেকে পাঁচশো, বরিশাল থেকে তিনশো এবং সিলেট থেকে তিনশো, রংপুর থেকে দুইশো পঞ্চাশ এবং ময়মনসিংহ থেকে দুইশো ছেলেমেয়ে নিয়োগ করে থাকবে। এবার বাংলাদেশ পুলিশের এএসআই পদে আপনারা যোগদান করতে পারবেন। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করেছেন আপনাদের জন্য এইটা সবচেয়ে বড় সুযোগ বাংলাদেশ পুলিশে যোগদান করার। নিয়োগটা প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলে আপনি একটা ভিডিও পাবেন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।